কেন তোর হ্যাঁ গজল শুনবি না গজল শুনবি না আরে তোরা গা আমার সঙ্গে গা তো ওইরম করছিস কেন তুই ওর ঘাড়ে পড়ছিস ও তোর ঘাড়ে পড়ছিস কেন ইদম করছিস কেন তোরা হ্যাঁ তোরা আমি গজল গা আমার সঙ্গে গা না প্র্যাকটিস কর না পরবর্তীতে তো গাইতে পারবি পরবর্তীতে গাওয়া যেতে পারে তাই না আমরা যখন চলে যাবো যখন স্টেজ ফাঁকা থাকবে তোরা সারা রাত ধরে গাইবি কিন্তু এখন তো শিখতে তো হবে শিখবি তোরা শিখবি হ্যাঁ শিখবি তাহলে সুন্দর করে একদম বসে বসে একদম আমাকে ফলো করো আমি কীভাবে গাইছি কোথায় কেমন গাইছি ফলো করো করে তোমরাও গাও দেখবে তোমরাও শিখে যাবে ঠিক আছে যে যত ফলো করবে সে তত শিখতে পারবে একসঙ্গে গাইবে তো চলো Jai the Allah let us down there. Humboldt, let Jai হ্যাঁ বলেন উর্দু বোঝা যাচ্ছে না হ্যাঁ তাহলে আমার তোমার দোষ তুমি বলছো উর্দুতে গাওয়াই গাইতে বাংলা গাইবে তাই তো এখন আমাদের আমানের তাহলে ব্যাড লাগ আমাদের মনটা খারাপ হয়ে গেল আচ্ছা ঠিক আছে বাংলায় গাইছি আমি আসলে আমাদের আমার অনেকক্ষণ থেকে আমাকে বলছে ভাই দুটো উর্দু গজল গাও ওই জন্য তো যাই হোক আমিও জানি আপনারা বুঝতে পারবেন না এটা তারপরেও আমানের জন্য একটু গাইতে হলো ভালো ছেলে আর এও গাইতে ভালোবাসে গজলগুলো ঠিক আছে চলে বাংলাতেই গাইছি কোনো সমস্যা নেই তবে বাদ